তো গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে অনেক ভালোবাসা স্বাগত দিয়ে ব্লগ স্টার্ট করলাম। আর এই যে কোথায় হচ্ছে বলো তো, আমিও পড়তে যাচ্ছি, দেখো আমার কাঁধে ব্যাগ, আর ওই যে দুজন তিনজন একসাথে বেরোলাম। বরমশাই জেগেই আছে, এক্ষুনি উঠে পড়বে। ওই যে আমার স্প্রে, সকাল সকাল। তা ওদের ছটায় পড়া, আমারও ছটায় বেরোতে হবে। তো এখন ছটা বাজতে দশ মিনিট বাকি, বেরিয়ে পড়লাম। চলো সঙ্গে থেকো, পাশে থেকো, সারাদিন দেখতে থেকো, সারাদিনের আপডেট দেখতে পাবে। চলো তাহলে চলে যাই। এ পাগল, আমি বেরিয়ে গেলাম, তাড়াতাড়ি এসো, ফোন করো পরে এসে। কোনো কাজ তো করে রেখে গেলাম না, পুজোটা দিয়ে যেও যদি আমি না আসতে পারি। জলের বোতল আনলাম না। তো বন্ধুরা এই মাত্র আসলাম কাজ থেকে, এসে জামা কাপড় ছাড়লাম। তোমার আজকে এমন জায়গায় কাজে গেছি, হাওয়াতে খাতাপত্র উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এবার বাড়ি এসে কষ্ট হচ্ছে, সেজন্য আসলাম। পাঁচ মিনিট হলো, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম। এসেই বাইরে থেকে শব্দ পাচ্ছি, কলে খুব শব্দ হচ্ছে, মনে হচ্ছে বাসন মাজার। বারণ করে গেছি শুভজিৎদের বাবাকে, কিন্তু বাসন ধুতে দিবি না, তোরা যদি এসে দেখিস। ওরা পড়ে এসছে বাসন ধুচ্ছে, এখনও মোজা পরা হয়নি, সাড়ে নটা বাজতে গেল। এই কড়াই টড়াই সব নামিয়ে রেখে গেছিলাম কালকে রাতে, আর পেরে পারিনি। ওই সারাদিন পঞ্চায়েতে থেকে সব রেখেছিলাম বাসন, সব ধুয়ে টুয়ে গুছিয়ে নিল। আর আমাকে ফোন করেছিল যে ভাত বসাবে কি না, তো আমি বলেছিলাম যে ভাত বসাতে প্রেশারে। আবারও সেই প্রেশার, দেখো বন্ধুরা, মানে প্রেশারের ভাত সপ্তাহে দুদিন খেতেই হচ্ছে। তো ভাত হয়ে গেছে, শুভজিতের ছানও হয়ে গেল। এই দেখো কি সেদ্ধ দিয়েছে জানি না, হচ্ছে এবার খেতে দেবো, দিয়ে তারপরে আমার আবার কাজ আছে। কালকে হাঁড়িতে জ্বালিয়েছিল, জল পড়ে উনান নিভে গেছিলো, হাঁড়ি কিনতে যাব। শুভ পুজো দিতে গিয়ে ডাকছে, এই ভাই ডাকছে দেখ, মনে হয় কিছু চাইছে। আর সুজাতা দি, তুমি বলেছো তোমার দাদাকে দুটো করে ডিম দিতে, না একটা করে হলেও ডিম খেতে। তো তোমার দাদা একদম কথা শোনে না। আমি বলেছি যে তুমি কমেন্ট করেছো প্রতিদিন তোমাকে ডিম খাওয়ার জন্য, তা বলেছে খাই তো, মানে নিজে নিয়ে খায় না, আমি করে দিলে খায়। এই আর তুমি বলেছো আমার বিয়ের গল্প শুনবে। হ্যাঁ গো সুজাতা দি, তোমাকে কেন, আমার সব বন্ধুদের শোনাবো। সত্যি কথা শোনাতে গেলে চোখে জল চলে আসবে, সেজন্য আর শোনাতে পারে না। আর আমি একটু নরম মনের মানুষ তো, ইমোশনাল হয়ে যাই, সেজন্য বলি না। অবশ্যই তোমরা যখন আমার খুব কাছের, তোমাদের যখন এত নিজের ভাবি, নিশ্চয় তোমাদের বলবো গো। আর তুমি বলেছো না আসবো আমাদের বাড়ি, রেডি হও খুব তাড়াতাড়ি, ওই দিন আসছে। কবে আসবে? যেদিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন, নাকি তার আগেই? বলো আমাকে। চলো সঙ্গে থেকো। ছেলেদের ভাত টাত দিই, সাড়ে নটা বাজতে গেছে, স্কুলে যাবে, পরে কথা হচ্ছে। এই দেখো তোমার সোনা বাবা শুভ পুজো দিয়ে দিল, ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। চল। আর এই যে তোমাদের দাদা ভাই মন্দিরে জল দিয়ে স্নান টান করা রেডি হয়ে গেল। আমিও সুজাতাদির হাত থেকে রক্ষা পেতে মনে করে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এটা হচ্ছে শুভজিতের, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দেবো, সেদ্ধ ভাত হয়েছে, খেয়ে যাবে। আজকে যদিও স্যাটারডে, তাড়াতাড়ি চলে আসবে, চিন্তা নেই। চলো ছেলে মেয়ে স্কুলে গেল, ভাত টাত খেয়ে নিলাম, জামা কাপড় পরে যাচ্ছি। দশটা পঁয়ত্রিশ বাজে, হাঁড়ি কিনে নিয়ে আসি, নাহলে রাতে ভাত খাবো কিসে? ছোটো হাঁড়ি রয়েছে, সেই হাঁড়িতে একবারের ভাত আটে। তা কতবার রাঁধবো, এমনি সময় পায় না। কালকে সারাদিন দেখো টেনশন করে আমার চোখ মুখ কালো হয়ে গেছে। হাঁড়ি কিনবো তবে রাঁধবো, তার আগে রান্না করতে পারবো না। আর ওই হাঁড়িটা যেটা মেজে ফর্সা করেছে, হাত ব্যথা ডানা ব্যথা করেছে, সেটা মাত্র আশি টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি। আমি না কিন্তু বরমশাই আশি টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি। ওই আশি টাকাটা সঙ্গে নিলাম, আর টাকা নিলাম, এখন দু কিলো চালের একটা হাঁড়ি কিনতে যাচ্ছি। একদম ওপরেরটা এক কেজি, তাই তো?
না, এক কেজি ওই পাশে, না, এক কেজি হাঁড়ি এই পাশে।
এইগুলো? ও ও তার মানে এগুলো দেড় কেজি, তাই তো?
দেড় কেজি, দু কেজি, আড়াই কেজি, এই হচ্ছে এক কিলো।
ও হ্যাঁ, আমার আছে, আছে, আমার মা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কেজি। হ্যাঁ হ্যাঁ। আর এইটা আমি নিলাম এখন দু কিলো, তাই তো?
হুম,
না আড়াই কিলো,
এই
দু কিলো,
দু কিলো।
নে, এই নে, কত?
দু কিলো।
নয় টাকা না আট টাকা দেখেন।
দেখে নেন পয়সাটা। চলো হাঁড়ি নাও।
কত দিলাম?
পাঁচ আর চার ন, না না আটই আছে, ঠিক আছে,
পাঁচ আর তিন আট।
আট টাকাই আছে।
আটই আটই আটই, ঠিক আছে ঠিক আছে। দশটা পঁয়ত্রিশে গেলাম আর এখন বাজে এগারোটা চল্লিশ। এতক্ষণ একটু বান্ধবীর বাড়ি ঘুরে আসলাম, মানে বাবুদের বন্ধু আছে সুরাজের মা, তো সুরাজদের বাড়ি সুরাজের এক বৌদি মারা গেছে কালকে, তাই একটু একবারে দুই কাজ করে এলাম, দেখা করে এলাম। গোপাদির যেহেতু এখন অসহ্য, একবার যাওয়া উচিত। আর এই যে হাঁড়ি কিনে নিয়ে আসলাম, দেখো দুশো ষাট টাকা কিলো। তো চলো নতুন হাঁড়িতে ভাত রান্না হবে আজকে। বন্ধুরা, বাজার থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এত জোরে বৃষ্টি এসছে, বৃষ্টির শব্দে ঘুম ভেঙেছে, হুটপাট করে উঠে গেছি। তার আগে বড়মশাই দুবার ডেকেছে, কে শোনে। রোদ্দুরের মধ্যে বাজারে গেছি, তারপরে কালকে পরশু কদিন ধরে ভোরে উঠছি, ঘুম হচ্ছে না। আর ততক্ষণে আমি যেইটুকু সময় ঘুমালাম, এখন দেড়টা বাজে। এরকম চিচিঙ্গা কেটেছে বরমশাই, তারপরে হচ্ছে চাল কুমড়ো কেটেছে, আর আমি এখন মাছ টাছ বার করব, তারপরে রান্না করব। এখন রান্নাঘরে চলে এলাম, দুপাশে বসাবো, কারণ বাইরে আর ভাত হবে না। বৃষ্টির জল এত নিয়ে এসেছে, এখন বৃষ্টির জল নতুন হাঁড়িতে, আর ওদিকে টকবক করে বৃষ্টি হচ্ছে। তো মাছ লাল লাল করে ভেজে নিলাম, আলুগুলো ভাজা বসিয়ে দিয়ে দিলাম, আর এ পাশে মাছের মাথা ভাজা হচ্ছে চাল কুমড়োর জন্য। এদিকে চাল কুমড়োর লবণ মাখিয়ে জল ছাড়তে দিয়ে দিলাম। ওদিকে তোমার কি যেন বলে চিচিঙ্গারও লবণে মাখিয়ে রেখে দিলাম। এ পাশে হচ্ছে কুমড়ো শাক, কালকে দারুণ কুমড়ো শাক এনেছিল দু আটি, পুরোটাই কেটে ফ্রিজে রাখা ছিল, অর্ধেকটা নিয়ে এসে জলে ভিজিয়ে রাখলাম। কুমড়ো শাক দিয়ে মাছ হবে। এগুলো দেখাতে দেখাতে আলু ভাজাটা প্রায় হয়ে গেল, আর ওদিকে মাছটাও হচ্ছে। এবার চাল কুমড়ো বসিয়ে দেব। বরমশাই নতুন হাঁড়িতে বাইরে ভাত বসিয়ে দিল। এরপরে মশলা গুছিয়ে নিয়ে চলো। নতুন হাঁড়ির ভাতের উপর করার দেখো ট্রায়াল কি অবস্থা হয়েছে দেখেছো, নিচে ওপরে সব কিছু পড়ে গেছে। আর এই যে আঙুলটা পুড়ে গেছে, ক্লোজ আপ লাগিয়ে দিয়েছে দেখো। এই যে মহারানী ভিক্টোরিয়া নতুন নতুন এসেই আমার হাতটা পুড়িয়ে দিল। আর এ দেখো প্লাস্টিক, সেই যে ক্যালমা, বরমশাইয়ের ক্যালমা, প্লাস্টিক দিয়ে ভাত রান্না হয়েছে যাতে কালি কম হয়। এমন আটকানো আটকেছে হাতেই দেখো। এই যে চলো ছেলেদের খেতে দিয়ে দিই, রান্না শেষ, তিনটে দশ বাজে এখন। যে আরও একবার স্নান করে নিলাম। স্নান করে দেখো কালকে যেহেতু রবিবার, আর রবিবার হচ্ছে আমাদের ছুটি থাকে না জানো, তার জন্য আবার হচ্ছে এখনই স্কুলের ড্রেসগুলো ধুয়ে দিলাম। আর তারপরে কালকে হচ্ছে একুশে জুলাই, যেতে হবে হয়তো কলকাতায়, এখনও কনফার্ম জানি না, সেই কারণে। আর মেইন কথা হচ্ছে চুড়িদারটা কেন পরে নিলাম, এখন আবার প্রধানের বাড়ি যেতে হবে। পাশে একজনের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে শিক্ষাশ্রী ফর্মের জন্য, তাকে নিয়ে যেতে হবে। সেজন্য একবারে স্নান করে চুড়ি নাইটি আর পরলাম না, চুড়িদার পরে নিলাম। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই, তারপরে মালা গাঁথতে বসবো। শুনছো? এদিকে আসো তো একটু। এই দড়িটা ছিঁড়ে গেছে, কোথায় বাঁধা ছিল এটা? ওই দড়ির সাথে না, এই স্থলপদ্ম গাছের সাথে বেঁধে দাও তো। ছেলের ছেলের এই ছোট প্যান্টের রং ওঠে,
দড়িতে একটা দড়ি আনা দরকার, একটু ধরো তো, একটা দড়ি নিয়ে আসি।
শ্যান নিয়ে আসো, স্যান্টো গেঞ্জিতে দাগ লেগে গেছে। আচ্ছা থাক, তুমি এক কাজ করো, এখন দাঁড়ানোর সময় নেই, ছাড়ো এটা। আর এক তাল বাহানা হলো, দেখলাম জামা কাপড় মেলতে গিয়ে এই এই দড়িতে অল্প কটা আটে, ভাবলাম এই পাশে দিয়ে গেল ছিল। আর হচ্ছে যে তোমার পরের উপকার করতে করতে বাসটা হয়। এখন হচ্ছে যে এই গরমের মধ্যে এখন এই এটা পড়তে হলো, যেতে হবে। আমাদের আজকে ফুল ছিল না, এখন রাকুজালা দিয়ে দিচ্ছি। দেখ স্যান্টো গেঞ্জিতে দাগ লেগে গেছে, ওই যে ভাইয়ের চারডিস। তারপরে হচ্ছে যে একজন মালা দিতে এসেছে, বলছে যে তোমাদের আজ মালা নেই? আমাদের সত্যিই মালা নেই, গুরু পূর্ণিমার সব মালা আমাদের রেডি। এখন তো এসছে, বিপদে পড়েছে। বলছি কি ঠিক আছে অল্প কটা হলে গেঁথে দেবো, আমরা বসেই আছি। বলছে পাঁচ কুড়ি গেঁথে দিলেই হবে। ও মা, এক টোপলা ফুল দিয়ে গেছে, এখন সেই মালা গেঁথে দিতে হবে। সুযোগ দিয়েছি, বস্তা ভরে দিয়ে গেছে। বলছে যে রাত দশটা বাজলেও একটু কষ্ট করে গেঁথে দিও দিদি, বুঝছো? উপকার করলেই পেয়ে বসবে মানুষ, এটা হচ্ছে কথা। যাকে উপকার করবা সেই তোমার বাস দেবে। ছটা কুড়ি বাজে আর রওনা দিলাম প্রধানের বাড়ি। ওই হ্যাঁ দি পেয়েছিলাম, সে প্রধান ম্যামের বাড়ি থেকে আসলাম, রাত্রির হয়ে গেল, আর জবাও চলে আসলো। এবার জবা গাঁথতে দিতে যাচ্ছি। সাইকেল নেবো না, হেঁটে দিয়ে আসবো।
ব্যাগটা কি সাইকেলে বাঁধা নিয়ে যাও, ওয়েট করে নেবা কেন?
আচ্ছা, ব্যাগ ঝুলালে সাইকেল চালানো যায় না, এটাই বড় কথা, প্যাটেল করা যায় না। দিয়ে আসি তাহলে। সর্বপরিশেষে দেখো বন্ধুরা, এতগুলো মালা গাঁথতে হয়েছে, এতগুলো মালা গাঁথতে হয়েছে, প্লাস আরও অনেক ফুল রয়েছে। উনি বলল যে আর গাঁথতে হবে না, আমরা শুভ আর জিৎ কষ্ট করে ভেঙে দিয়েছিল, সেই ভাঙা ফুল আরও এক টোপলা নিয়ে চলে গেল, আর বাকিগুলো এই যে রইলো। মানে এগুলো হচ্ছে গাঁথামালা, আর ভাঙাগুলো উনি ফিরিয়ে গেল। না পেরে কষ্ট করে বললাম যে রেখে যেতে, আমরা গেঁথে দিয়ে আসবো, কারণ কষ্ট করে শুভজিৎ ভেঙেছে, সময় নষ্ট করে। তবুও উনি রিটার্ন নিয়ে যাবে বললো, চলে গেল। আর এইগুলো দিয়ে আসতে হবে, অনেকগুলি তো উনি একা নিয়ে যেতে পারবে না। বন্ধুরা চলো আজকের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তোমার পরের উপকার তো করতে ক্ষতি হয়, তারপরে আজকে আরও ক্ষতি হচ্ছে যে দেখো ভাঙা ফুল কষ্ট করে ভেঙেছি, তবু এইরকম যে কি বলবো, এই যে লম্বা মালাগুলো আছে না, এই যে এই মালা, এই মালা এখনও এরকম চার ঝুঁটি হতো, সেগুলো রিটার্ন নিয়ে চলে যাবে বললো, চলে গেছে উনি। বললো যে দেখতে এসেছি কতটা কি হয়েছে, তাই তোমরা একটু কষ্ট করে দিয়ে এসো, তো বরমশাই দিতে দিয়ে আসবে। যাক আজকে ফুল ছিল না, তাও অন্য ফুল গেঁথেও কিছু টাকা ইনকাম করা হয়ে গেল। আর এই টাকাগুলো শুভজিৎকেই দিয়ে দেবো। উনি টাকা আনেনি, বলেছিল নগদ টাকা দিয়ে দেবে, আবার এখন বলছে যে পয়সা আনেনি, সকালে দিয়ে যাব। ঠিক আছে, ও উপকার করেছি এতেই খুশি, আমি চাই সবসময় লোকের উপকার করতে। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ওই প্রধান ম্যামের বাড়ি গেছিলাম, গিয়ে খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে সই করে নিয়ে চলে আসলাম। তবুও একটু দেরি হয়েছে, অন্ধকার অন্ধকার হয়েছিল, তা ম্যাম তাড়াতাড়ি করে দিয়েছে। এক গাদা লোক নিয়ে বসেছিল, তাড়াতাড়ি করে দিল, তবু চলে এলাম। কারণ এই যে ফুলের চিন্তাটা রয়েছে, আর আমার উদ্যোগেই নেওয়া। আমি বলছি যে একজন এসেছে, ঘুরাস না বাবা, তোরা একটু ভেঙে দে, বাবার আমি গেঁথে নেবো ওখানে, তাও এই হলো। তো চলো, মন খারাপ করার বিষয় নেই, এটা হচ্ছে অভিজ্ঞতা, মানুষের উপকার করতে গেলে একটু ব্যথা পেতে হয়, ও নিয়ে কোনো চিন্তা নেই। তো চলো ভিডিওটা এন্ড করে দিলাম, দেখা হচ্ছে আগামী দিন। Tata, good night.